হ্যালো বন্ধুরা, আজ আমি এই দেখুন বেঁচে যাওয়া ভাত দিয়ে, সকালের ভাতগুলো বেঁচে গেছে, তার জন্য আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর ছোট ছোট করে একটা গাজর কুচে নিয়েছি আর পেঁয়াজ ছোট ছোট করে কুচে নিয়েছি। দেখুন না কিরমভাবে বানাবো, দেখুন, তারপর আপনার নামটা বলবো। কড়াই একটু সাদা তেল দিয়ে নিয়েছি, এবার একটুখানি ঘি দিয়ে নিচ্ছি। আমি 7টা 8টা কাজু বাদাম, এই 4টে কাজু বাদাম আর 7টা 8টা কিশমিশ ভেজে নিচ্ছি। কাজু বাদামগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি ওতে পেঁয়াজ দেবো। আমার মেয়ে খাবে, বেশি ঝাল দেবো না, ওই জন্য একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও দিয়ে নিচ্ছি। এগুলো সব একটু ভেজে নেবো, এর সঙ্গে গাজরটাও দিয়ে নিচ্ছি, হালকা করে ভেজে নেবো। মশলাটা রেডি করে নিচ্ছি। এতে আমি একটু টমেটো সস দিয়ে নিচ্ছি আর একটু সয়া সস দিচ্ছি। একটুখানি এতে জল দিয়ে মশলাটা একটু পাতলা করে নিচ্ছি। এটা একটু পাতলা করে নিলাম। এটা সেদ্ধ হওয়ার জন্য একটুখানি নুন দিয়ে নিচ্ছি, অল্প পরিমাণে নুন দিচ্ছি, কারণ সসে তো নুন আছেই। এতে 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে নিলাম। এর সঙ্গে সুন্দর করে ভেজে নেব। আনাজগুলো এক পাশে রেখে দিয়েছি, দিয়ে এবার ডিমটা একটু নুন দিয়ে ফেটিয়ে এতে দিয়ে নিচ্ছি। ডিমটা এক সাইডে একটু ভেজে নিচ্ছি, ওই পাশে আনাজগুলো তোলা আছে। এই দেখুন সব আনাজগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখছেন? এবার আমি এই মিশিয়ে রাখা সসটা এতে দিয়ে নিচ্ছি। এই দেখুন, এবার আমি ভাতটা দিয়ে নিচ্ছি।
এবার আমি এটাকে নেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। কাজু বাদামটা কিশমিশটা দিয়ে নিলাম। আপনারা দিতেও পারেন আবার নাও পারেন, আমার মেয়ে খেতে ভালোবাসে বলে আমি দিলাম। এটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন, চাইনিজ স্টাইলে আজকে আমি ভাতটাকে, বাসি ভাতটাকে ভেজে দিয়েছি। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।